আমি মেয়েদের সাথে না হাত মিলাই না। হ্যাঁ,
বাচ্চাদের সাথে খেলি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারে হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছে তিনশো ফিট। যে যেখানেই থাকুক না কেন সবাই হচ্ছে গিয়ে তিনশো ফিট আইসা পড়ে। তো আমরাও হচ্ছে গিয়ে তিনশো ফিটে যাচ্ছি। তো আমার সাথে হচ্ছে গিয়ে আমার ছোটো ভাইগুলো আছে। আজকে হচ্ছে গিয়ে ছোটো ভাইগুলো আছে, আর সাথের একটাও নাই, সব হচ্ছে এখানে এক এক বিগেস্ট রাইডার। ওদের গাড়ি চালানো দেখলে আমার এত ভয় লাগে, আমার নিজের বাচ্চা লাগে ওদের গাড়ি চালানো দেখলে। ওই যে আরেক কার্টুন তো হেলমেট ছাড়াই মনে হয় রওনা দিতেছে। দেখা যাক, হচ্ছে এখন পাম্পে যাচ্ছি, পাম্পে গিয়ে হচ্ছে গিয়ে তেল নিব, তেল নিয়ে হচ্ছে গিয়ে তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা দিব। তো হচ্ছে গিয়ে তেল নেওয়া শেষ, এখন হচ্ছে গিয়ে যাবো তিনশো ফিট। ভাই আসসালামু আলাইকুম। ভাই রাইগেন পিছে, হ্যাঁ একটু বাতাস বাতাস কাটাই দিয়ে দিয়েন।
ভাই গাড়ি তো ভাগে না ভাই,
আরে ভাই আপনাকে মতো যদি মারতে পারতাম।
আপনার গাড়ি তো ভাই বিগ
এটা ডিরিম ডিরিম কি আস্তাক ফিরুল্লাহ, এটা কি কয়
রমজান মেরে খায়া দেন ভাই, আপনি তো রমজান ভাই বিগ ফোর গাড়িও খায়া দেন ভাই।
আস্তাক ফিরুল্লাহ।
আরে ভাই,
আজ পর্যন্ত কেউ যদি কইতে পারে সাজ্জাদের গাড়ি রান্না দেখছে, তাহলে আমি গাড়ি লিখা দিয়া দিব।
আরে ভাই আপনি তো মনে করেন কিটমিট পাল্টা বানান ভাই।
আসলে আসলে এই কাহিনী না।
হ্যাঁ
কই হেলমেট কই? সামনে হচ্ছে গিয়ে আমাদের বিগ ফোর ফোর বি, ঠিক আছে? বিগ ফোর ফোর বি এত পরিমাণ ধোঁয়া দিতেছে, এটাই বুঝতেছি না। আমি তো ভয় আছি যে তিনশো ফিটের মুখে যায় কি আর গাড়িটার ইঞ্জিন কি সিজ হয়ে যায় কিনা, এত পরিমাণ ধোঁয়া মারতেছে ওর গাড়ি, আমি এটাই বুঝতেছি না কি বিগ ফোর করলাম ভাই তুমি, তোমার গাড়ি এত ধোঁয়া মারতেছে। আসলে পুরো হাসি পেতেছে। দেখেন এই এলাকাতে বাইরে হওয়ার পর থেকে ধোঁয়া খাইতে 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 পাগল হয়ে যেতেছি। দেখেন কেমনে ধোঁয়া বাইরে হইতেছে, বড় করে ধোঁয়া বাইরে। দেখেন যত জোরে টানে তত ধোঁয়া বাইরে। দেখেন না আনলিমিটেড ধোঁয়া বাইরে হইতেছে, কেন এটাই বুঝতেছি না। দেখেন এই দেখছেন অতিরিক্ত ধোঁয়া বেরিতেছে, বাট কেন এটাই বুঝতেছি না আমি। বাবা রে বাবা। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই যে this is this is new GoPro না? এই গোপ্রো দিয়ে হচ্ছে ভাই নতুন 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 মেয়ে পটাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? নাকি ভালো?
ওখানে দুইটা মেয়ে আছে Lady Biker, বুঝছেন?
কোথায় কোথায়? This is the what is this? What's up guys, it's me. What's up people, it's me Mohammad Sajjad Alam, welcome to my. কি অবস্থা হাবিবি? ডিস্টিং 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 ডিস্টিং। অফ, আমি মেয়েদের সাথে না হাত মিলাই না। অফ সরি বেবস, না অপমান করিনি, একটু মজা করলাম।
অপমান করলাম আমারে তুমি।
ওই পিছে আসো, পিছে আসো, পিছে।
কে পিছে যাবে কে?
টে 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 টে। তোমরা কি লেডি বাইকারের সাথে রেস খেলতে আসছো? ওর তো তোমার সাথে রেস খেলতে আসছে।
কার সাথে?
তোমার সাথে, তোমাদের সাথে নাকি খেলবে না, এটা কোনো কথা?
আমি বাচ্চাদের সাথে বাচ্চাদের সাথে খেলি না।
তুমি পারবা ওদের সাথে? পারবা?
পারবে আমার সাথে?
এই পারবা ওর সাথে?
জানে আমি কে?
হ্যাঁ,
ওরা জানে আমি কে, আমি কে জানে?
কে তুমি? আমরা এটা শুনতে চাই, তুমি কে? হ্যাঁ,
Fire match, fire match.
অনেক পোলা ভাই নিয়ে যেতাস। চলো চলো চলো, let's go to run.